পৃথিবীতে দশটা সেরা মিথ্যা কথার একটা এটা, ছোট পরিবার সুখী পরিবার। কে বলেছে আপনাকে? এগুলো বিদেশিরা, বিভিন্ন এনজিও গুলো আমাদেরকে, বিভিন্ন আমাদের সরকার যারা যখন থাকে তাদেরকে বুঝায়া এই সমস্ত সস্তা স্লোগান এদেশে মানুষকে গিলানোর চেষ্টা করছে। শুনেন, ছোট সংসার সুখী সংসার, এটা যে মিথ্যা কথা তার একটা প্রমাণ আপনার আশেপাশে আপনি তাকান, যাদের ছেলে মেয়ে একটা বা দুইটা আছে, আল্লাহ না করুক ওই একটা যদি অমানুষ হয়, আর কোনো যাওয়ার জায়গা আছে? আর যার পাঁচ সাতটা আছে, পাঁচ সাতটা যদি থাকে, দুই একটা এমনি ডাক্তার হয়ে যাবে, আর দুই একটা ইঞ্জিনিয়ার এমনি হয়ে যাবে, দুই একটা কোথায় যায় মৌলবী এমনি হয়ে যাবে ভালো, আর দুই একটা মানুষ হবে। আপনি বড় সংসার আছে আর দুঃখী আছে এরকম মানুষ খুঁজে বের করতে আপনার অনেক কষ্ট হবে। আপনি আপনার আশপাশে মেলান। তো যাই হোক, তারা তাদের এই সমস্ত নিজেদের আইডিওলজি, নিজেদের বানানো আইডিওলজিকে ইমপ্লিমেন্ট করে তার কুফল তারা ভোগ করছে। আপনি দেখেন জাপানে, কোরিয়াতে, থাইল্যান্ডে, ইটালিতে, আমেরিকাতে, পৃথিবীর বিভিন্ন দেশে দেখবেন সন্তান জন্ম দেওয়ার জন্য এখন প্রণোদনা দিচ্ছে গভর্নমেন্ট। যেই গভর্নমেন্ট মাত্র দুই যুগ আগে, তিন যুগ আগে মানুষকে